যাচ্ছে। শিক্ষার অভাব, বুঝলেন, শিক্ষার অভাব। আমি আবার এদিক থেকে খুব সচেতন। হ্যাঁ, আমার ছেলে মেয়েকে দেশের নাম করা বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছি। শীতের ছুটিতে অনেক দিন পর তারা বাসায় এসেছে। তাদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। দেখবেন, তাদের সাথে কথা বলে আপনাদের ভালো লাগবে। ও হ্যাঁ, আর একটা বিষয়, আজ সকাল থেকে বুঝলেন, হ্যাঁ, একটা ট্রান্সলেশন কিছুতেই মনে করতে পারছি না। ডাক্তার আসিবার পূর্বে এই রুগীটি মারা গেল, এ কি যেন যে হবে। আমার ছেলে মেয়েকে ডাক দিই, ওরা নিশ্চয়ই পারবে। আর এই ফাঁকে আপনারাও ওদের সাথে পরিচিত হবেন। আব্দুর রহিম, বাবা আব্দুর রহিম।
Yo, yo, yo. Abdul Rahim? Who is Abdul Rahim, Dad? I'm not Abdul Rahim, Dad. I'm Michael. I'm Michael Rahi. Yeah.
Michael Rahim? তুই আবার মাইকেল হলি কবে?
Oh, Dad, it's not Rahim. It's Rahi. Michael Rahi. This is update, Dad. Latest update. Yeah.
Update নামে? তা হবে বা, তোরা আজকালকার ছেলে। তা বাবা, তুই তো ইংলিশে পড়িস, একটা ট্রান্সলেশন দেখ তো একটু কি হবে বলে দে তো। এই ডাক্তার আসিবার পূর্বে এই রুগীটি মারা গেল, এর ইংরেজি কি হবে?
Oh, yeah, Dad. Man is mortal, Dad. Man is mortal.
Man is mortal? কি বলছিস?
Yeah, Dad. Man is mortal. মানুষ মরণশীল, ড্যাড। মানুষ তো মরবেই, মানুষ তো মরবেই। দেখলে না কেমন সবাইকে এক ডায়লগে মেরে সাফ করে দিলাম।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে বাবা, তুই বরং যা, তুই যা, তোর বড় ভাই সজীবকে পাঠিয়ে this.
Okay dad, কোনো দরকার হলে মেসেঞ্জার নক দিয়ে অনলাইন সলিউশন দিয়ে দিব। Bye dad, bye.
আচ্ছা।
Yeah, yo, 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 yo.
বাবা, তুমি আমায় কিছু বলছো?
হ্যাঁ, তুই তো খুব ভালো ছাত্র, ফিজিক্সের ফার্স্ট ক্লাস ফার্স্ট।
সবাই তো তাই বলে বাবা।
বেশ বেশ। তা বাবা দেখ তো এই ট্রান্সলেশনটা পারিস কি না। এই ডাক্তার আসবার পূর্বে এই রুগীটি মারা গেল, এর ইংরেজি কি হবে?
ডাক্তার আসিবার পূর্বেই রোগীটি মারা গেল, ট্রান্সলেশন। আরে বাবা, তুমি তো দেখি রং পয়েন্টে স্ট্রাইক করছো। এখানে তো ট্রান্সলেশনের কোনো প্রশ্নই আসছে না। এখানে আমরা কি দেখছি? এখানে আমরা দেখছি ডাক্তার আসছে, রোগী মারা যাচ্ছে, অর্থাৎ কিনা একই সময় উভয়ের স্মরণ ঘটছে। কিন্তু বাবা, এখন প্রশ্ন হতে পারে, রোগীটি কেন ডাক্তার আসিবার পূর্বেই মারা গেল, রাইট?
এখানে পদার্থবিজ্ঞানের সূত্র অনুযায়ী আমরা বলতে পারি মৃত্যুর ভেলোসিটি অর্থাৎ কিনা গতিবেগ is greater than ডাক্তারের গতিবেগ। তাই ডাক্তার আসার পূর্বেই রোগীটি মারা গেল, রাইট? আবার বাবা, আমরা যদি কোনোভাবে মৃত্যুর গতিবেগ বের করতে পারি এবং মৃত্যুর গতিবেগ যদি টেন্ডস টু জিরো অর্থাৎ শূন্যের খুব কাছাকাছি নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু বাবা আর কোনোদিনও কোনো রোগী মরবেই না, ডাক্তার আসুক বা নাই আসুক।
চুপ কর,
বাবা তুমি রাগে যাচ্ছ কেন? আমি তোমাকে বুঝিয়ে বলছি।
চুপ কর বেটা। তুই বলে ভালো ছাত্র, তুই তো দেখি মহামূর্খ। বাড়া বাড়া এখান থেকে, বাড়া, বের হয়ে যা।
না না শোনো, আর একটু কথা বলো না, কই আর বেশি কথা বলো।
মা,
আহা, আচ্ছা তুমি এমন কেন বলো তো? ও রাহুল কল করেছে। আচ্ছা জারিফ, তোমাকে আর কথা বলতে হবে না, তুমি তোমার কাজ নিয়েই থাকো। না না থাক, দরকার নেই, বাই। ও রাহুল, আমি তো তোমারই কলের অপেক্ষা করছিলাম। কি বললে? গত এক ঘন্টা থেকে আমাকে ট্রাই করছো? আরে না না, ফোন তো আমার ছোট ভাইয়ের কাছে ছিল। না না শোনো, আমি তো তুমি ছাড়া। যা, ফোনটা কেটে দিই। যাই, রোমালকে একটু ইনস্টাতে নক দিয়ে আসি।
মা সকিনা, কি বিড়বিড় করছিস?
ওহ পাপা, don't call me Sakina, call me Suki.
সুকি হয়েছে কি এদের? কেউ আব্দুর রহিম থেকে মাইকেল রহিম, কেউ সকিনা থেকে সুকি।
হ্যালো হ্যালো পাপা, আমি তোমার কোনো কথাই বুঝতে পারছি না, নেটওয়ার্কটা বোধহয় ক্লিয়ার না।
কি বলছে আবল তাবল? এ কি বলছিস এসব? কিসের নেটওয়ার্ক?
ওহ পাপা, আমি তোমার কোনো কথাই বুঝতে পারছি না। আসলে আমি এখন আবার মোবাইল ছাড়া কারোর কথা বুঝতে পারি না। আশ্চর্য, মানুষ মোবাইল ছাড়া কথা বলে কি করে, আমি তো এটাই বুঝতে পারছি না। আচ্ছা পাপা, এক কাজ করো, আমাকে হোয়াটসঅ্যাপে কল করো, তখন কথা বলবো। Okay bye. ওহ Jimmy call করেছে। জিমি হাই, কি আর করছিলাম, বসে বসে তোমারই কথা ভাবছিলাম।
তোর ভাই রকিকে একটু পাঠিয়ে দিস তো। হ্যাঁ, আমার আদরের বড় মেয়ে, এই একটু আহ্লাদি আর কি। তা যাই হোক, আমার ছেলে রাকিবের সাথে পরিচিত হন, খুব ভালো গান করে। তবে ইদানিং শুনছি সে নাকি ওই রক স্টার রকি হয়েছে, মেটাল ডেথ সং না ওই মেন্টাল ডেথ সং কি সব গাচ্ছে। তা আসুক, দেখবেন। আর পেপারটা একটু শেষ করি মা।
বলো বাবা, বাবা কেন ডাকছো আমায়?
আস্তে আস্তে বাবা, আস্তে। এসব কি বলছিস?
ইয়ো, আস্তে আস্তে কথা হবে তোমার সাথে, জোরে বললে শুনবে পাড়ার লোকে। এই আস্তে আস্তে কথা হবে তোমার সাথে, জোরে বললে শুনবে পাড়ার লোকে।
বাবা, হ্যাঁ, আমি শুধু জানতে চাচ্ছি।
বাবা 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 কি জানতে চাও? ইয়ো ইয়ো,
তেমন কিছু না বাবা, একটা ট্রান্সলেশন। ডাক্তার আসিবার পূর্বে এই রোগিনী মারা গেল।
মারা গেল, হে মারা গেল। বাবার মনে প্রশ্ন রেখে ছেলে। আচ্ছা আচ্ছা বাবা, রোগীর ছেলে ছিল না মেয়ে ছিল?
ছেলেই বোধ হয়।
ছেলেটি মারা গেল। বাবার মনে প্রশ্ন রেখে ছেলেটি মারা গেল। কাম অন গাইস, সবাই একসাথে মারা গেল, ভাই মারা গেল, মারা গেল। বাবার মনে প্রশ্ন রেখে ছেলেটি মারা গেল। Love you guys, bye, love you guys, love you.
বাইরে থেকে থেকে কি অবস্থা হয়েছে এদের। যাক বাবা, আমার সেজ ছেলে কামালকে ডাকি, এ আবার চারুকলায় পড়ে, এ কবি মানুষ, এ কবিতাও লিখে। এ কামাল, বাবা কামাল।
ফুল ফড়ি পাতা নড়ে পাতায় পাতায় হিয়া, তুমি না করলে মোরে কে করিবে বিয়া? পিতা, তুমি আমায় ডেকেছো পিতা?
হ্যাঁ দেখেছি, কিন্তু তুই এরকম করছিস কেন? এসব কি?
ও এটা তো আমার কথা বলার কলা, হাঁটার শিল্প। বলো পিতা, আমি তোমার কি সেবা করিতে পারি?
না না, সেবা টেবা কিছু লাগবে না। একটা ট্রান্সলেশন পাচ্ছি না, দেখ তুই পারিস কিনা। ডাক্তার আসিবার পূর্বে এই রোগীটি মারা গেল, এর ইংরেজি কি হবে?
মারা গেল? ও কি দুঃখ, কি ব্যথা, কি হৃদয় বিদারক কথা। ডাক্তার আসিবার পূর্বেই রোগীটি মারা গেল, শুনে আমার হৃদয়টি যেন ভেঙে চুর মার হয়ে গেল। বলো পিতা, এই ভগ্ন হৃদয় নিয়ে আর কি কোনো অনুবাদ, কোনো ট্রান্সলেশন আমার পক্ষে সম্ভব? না পিতা, না, সম্ভব নয় পিতা, সম্ভব নয় পিতা। দোয়া করো পিতা, আমি যেন এই ভগ্ন হৃদয় নিয়ে সামনে এগিয়ে যেতে পারি। বিদায় পিতা, বিদায়। তবে যাবার আগে সেই মৃত রোগীটির জন্য আমার পক্ষ থেকে একটি উপহার, একটি কবিতা। চোখের জলে তোমায় বিদায় দিলাম হে রোগী, তুমি দিলে আমায় ভগ্ন হৃদয় এই করুণ রাত্রিগুলি। বিদায় রোগী, বিদায়।
কি অবস্থা! বাকিটা থাকলে শুধু আমার বড় ছেলে হুমায়ুন, পলিটিক্যাল সায়েন্সে পড়ে, উঠতি ছাত্র নেতা, দেখি কি করে।
হুমায়ুন, বাবা হুমায়ুন।
বলো বাবা বলো, তুমি আমায় কেন ডেকেছো? সম্রাট বাবর যখন গভীর বিপদে পতিত হয়েছিল, ঠিক এইভাবে তোমার সম্রাট হুমায়ুনকে ডেকেছিল। তোমার এ ডাক আমাকে সেই মহান সম্রাটের কথা মনে করিয়ে দেয়। বলো বাবা বলো, কি করতে পারি?
বাবা তেমন কিছু করতে হবে না, শুধু একটা ট্রান্সলেশন করে দে।
ট্রান্সলেশন? কোন ট্রান্সলেশন তোমার চাই? বাংলা থেকে আরবি, আরবি থেকে ফার্সি, ফার্সি থেকে হিন্দি, কোন ট্রান্সলেশন তোমার চাই বাবা?
বাবা অত কিছু না, শুধুমাত্র বাংলা থেকে একটা ইংরেজি।
বাংলা থেকে ইংরেজি?
হ্যাঁ হ্যাঁ, ওই ডাক্তার আসিবার পূর্বে রোগীটি মারা গেল, এর ইংরেজি।
কোন সে ডাক্তার যে ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা যায়? আমি সে ডাক্তারকে দেখে নেব। সে ডাক্তার কোন মেডিকেল কলেজ থেকে পাশ করেছে, আমি সেই মেডিকেল কলেজ বন্ধ করে দেব। ভাই সাহেব, রোগীর অকাল মৃত্যুতে আমি তীব্র নিন্দা ও গভীর শোক প্রকাশ করছি। রোগীর মৃত্যুতে আমি আমরণ অনশন দাবি করছি। ভাই সাহেব, আপনারা যদি আমাকে অনুমতি দেন তাহলে এই হত্যার সুষ্ঠু তদন্ত করব এবং আগামী 3 কর্মদিবসের মধ্যে তদন্তের প্রতিবেদন জমা দেব।
না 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 বাবা ঠিক আছে, ঠিক আছে বাবা।
না বাবা না, তুমি আমাকে থামিয়ে দিও না। আমার প্রতিপক্ষ যখন চক্রান্ত করে একের পর এক রোগীকে ডাক্তার আসিবার পূর্বেই মেরে ফেলছে, আমি বসে থাকতে পারি না।
না বাবা, তুই বসে না থেকে তাহলে কি করতে চাস?
রোগীর মৃত্যু,
বিচার চাই, বিচার চাই,
ঘুষখোর ডাক্তার,
নিপাত যাক, নিপাত যাক,
ডাক্তারের চক্রান্ত
মানি
বাবা তুই যা বাবা।
না,
না, মানবো না।
না বাবা যা, না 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 বাবা তুই যা, যা
আগামীকালের অনশন।
জবাব দিন সকল।
যা যা বাবা। কি যে শিখলো আমার ছেলে মেয়ে, কোথায় যে ভুল হলো।
খুব আপসেট মনে হচ্ছে।
হ্যাঁ আপসেট হব না বাবা, আমার লেখাপড়া শেখা ছেলে মেয়ের যে অবস্থা দেখছি।
ছেলেমেয়েরা কোথায়?
তা বাবা তুমি কি করতে আসছো এখানে?
হ্যালো
হ্যাঁ, ঠিক আছে।
চাচা, আপনাকে আসল ব্যাপারটা বুঝতে হবে। শুধুমাত্র কোনো নির্দিষ্ট বিষয় নয়, সত্যিকারে ভালো মানুষের দরকার পরিপূর্ণ শিক্ষা।
পরিপূর্ণ শিক্ষা, তোমার কথা তো বেশ ভালো লাগলো বাবা। তুমি জানি কোথায় ভর্তি হয়েছ?
চাচা, আমি বাউস্টে ভর্তি হয়েছি, যেখানে আর্মিদের দ্বারা সর্বতরি তত্ত্বাবধানে দক্ষ ও আন্তরিক শিক্ষকদের দ্বারা আমরা পাচ্ছি সত্যিকারে ভালো মানুষ হওয়ার পাঠ। ডিসিপ্লিন, নলেজ, মোরালিটি, এই আমাদের মূল মন্ত্র।
তাই নাকি? আচ্ছা বাবা বলো তো, ডাক্তার আসিবার পূর্বে রোগী মারা গেল, এর ইংরেজি কি হবে?
এর ইংরেজি খুব সহজ। এর ইংরেজি হবে the patient had died before the doctor came.
বাবা, আহ, যদি আমি আগে বাউসের কথা জানতাম। বাবা আসো, ঘরে আসো, বাউস সম্পর্কে আরো জানাও। আমার ছোট মেয়েকে তোমাদের বিশ্ববিদ্যালয়ে দিব, আসো।
ধন্যবাদ।